Good morning everyone, welcome back of another vlog of our channel. Sunday morning, আর সকালের কাজকর্ম সেরে আমি বসেছি এখন একটু ভিডিও এডিটিং করতে। কালকে রাত থেকে আমার শরীরটা খুব খারাপ, ভীষণ সর্দি হয়েছে, মানে কথাই বলতে পারছি না, একদম নাকি নাকি আওয়াজ আসছে, বুঝতে পারছো আশা করি। যাই হোক, আজকে রান্নাঘরের দায়িত্ব আছে হনি, আমি আর রান্নাঘরে সকালে উঠে যাইনি। চাটা খাওয়া হয়ে গেছে। ঘন্টু আর সিকি বাইরে খেলছে। আজকে সেরকম কিছু আপাতত প্ল্যান করিনি, বিকালের দিকে হয়তো কালকে যে ভেন্যুটা দেখতে গেছিলাম ওখানে যাবো ডেকোরেটরের সাথে, যাই না এখনও কি করব, মানে কিছু ফিক্সড করা হয়নি সেভাবে। অর্ঘ্যর একটু কাজ আছে অফিসের, কালকে কিছু জিনিস ওকে সাবমিট করতে হবে অফিসে, সেগুলোর কাজ করছে ও বেচারা বসে, অনেক সকাল থেকে শুরু করেছে। তো সেই জন্য সবাই সবার কাজ করছে আজকে, প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় ব্যস্ত। কালকে রাত্রে যে সমস্যাটা ঘন্টুর হয়েছে সেটা হচ্ছে খাচ্ছে না। অনেকবার খাওয়ানোর চেষ্টা করেছি, দুধ খাওয়ানোর চেষ্টা করেছি। কালকে রাত্রে কাঁদছে, খিদে পাচ্ছে যখন কাঁদছে, বাট খাচ্ছে না কিছুতেই। ইভেন আজকে সকালেও ওঠার পরে সেইলাক খাওয়ানোর চেষ্টা করা হয়েছে, কিছুতেই সেইলাক খাচ্ছে না। আমি জানি না কেন, হতে পারে ও সর্দি কাশি হয়েছে তো ঠান্ডার জন্য হয়তো কি টেস্ট লাগছে না বা কিছু, মুখে নিচ্ছে বোতলটা বাট কিছুতেই খাচ্ছে না। ঘন্টু উঠবে না বাবা, উঠবে না, তুমি খাও খাও করলে একটু আও আও, ওখানে ঘুমানো যাবে না এখন, উনি চেঞ্জ করবে বাবা। আজকে সকালবেলা স্কুবিকে অর্ঘ্য ছেড়েছিল, এত লাফালাফি শুরু করেছে, তারপরে এসে বিছানা খেলতে খেলতে টয়লেট করে দিয়েছে। সেই জন্য বললাম বিছানার চাদরটা চেঞ্জ করে দিতে, ওই জন্য দুদিন আগেই পাতা হয়েছে। এই তো ছেলের বমি 3 দিন ধরে রোজ হচ্ছে, একবার একবার করে রোজ চেঞ্জ করা হচ্ছে একটা একটা করে চাদর। তো আজকে আবার স্কুবি, ওই জন্য এখন সব নামানো হয়েছে নিচে, উনি এখন চেঞ্জ করবে বিছানার চাদরটা। 2টো বাজে, জাস্ট রান্নাঘরে আসলাম। উনি তো সমস্ত রান্না করেই রেখেছে, ছেলের খাবারটা হচ্ছে, আর মাটনটা এখন বসাবো। কালকে যে মাটনটা বানানো হয়েছিল রাত্রে সেভাবে বিরিয়ানির সাথে খাওয়া হয়নি, অল্প একটু খাওয়া হয়েছিল, বাকি পুরোটা রেখে দিয়েছিলাম যে আজকে রোববার আবার রান্না করতে হবে, কারণ সন্তোষ তো আসে না। তো সেই মাটনটাকে এখন প্রেশার কুকারে দেবো। কালকে দিয়েছিলাম, মাটনটা এত বাজে দিয়েছে, এটা রেওয়াজি খাসি, এসেন্স অফ কলকাতা থেকে এনেছো না? এসেন্স অফ কলকাতা বলে কোনো একটা দোকান হয়েছে নতুন। নর্মালি আমরা কলকাতা 16 আনা বা সুস্বাদু থেকেই আনি, কিন্তু এটা এবার এনেছে অর্ঘ্য এসেন্স অফ কলকাতা থেকে। এর আগে মাছও এনেছিল, মাছটাতেও ভীষণ পাকের গন্ধ ছিল। এবার রেওয়াজি খাসি আমি না করেছিলাম অর্ঘ্যকে, 1100 টাকা করে কেজি নিয়েছে।
তো সেই রেওয়াজি খাসিটা এত বাজে, কালকে উনি তো মাটনটা কষিয়ে পুরো রেখেই ছিল, রাত্রিবেলা খাওয়ার আগে 5টা সিটি দিয়েছি, খাওয়ার সময় দেখেছি একটুকু গলেনি। ওটাও আরেকটা কারণ যে আমরা কালকে আর খাইনি। এখন আরেকবার গরম করছি, করে দেখি কুকারে দিয়ে আরও 6-7টা দিতে হবে মনে হচ্ছে, কারণ কালকে যখন খেয়েছি মনেই হচ্ছিল নাকি একটাও সিটি পড়েছে, এত শক্ত, একদম বাজে মাংস দিয়ে দিয়েছে, বাসি দিয়েছে না পুরনো, মানে অনেক আগের। আর আদৌ এগুলো এরা কলকাতা থেকে নিয়ে আসে কিনা আমার খুব সন্দেহ আছে, হয়তো এখানকারই যেগুলো হয় না বড় ছাগলগুলো হয়, ওগুলোকে কেটে এখানে রেওয়াজি খাসি বলে বিক্রি করে দেয়। আর এইখানে দেখো আরেকজনকে, দুটো বাজতে না বাজতেই তার খিদে পেয়ে গেছে। কি বাবা বিস্কুট খাবি? দাঁড়া এনে, বড্ড ভালোবাসে নি বিস্কুট খেতে। আরেকটা বাইরে থেকে চিৎকার করছে এটা এসছে বলে। এইখানের যে আয়নাটা আছে না, এইটাতে ওরিও আর স্কুবি রিফ্লেকশনে দেখতে পায় যে পালু এখানে এসে বসে আছে, আর যখনই দেখতে পায় এরকম চিৎকার শুরু করে। ওদেরকে কেন দিচ্ছি না এটা নিয়ে ওদের ভীষণ হিংসা। কি হয়েছে রে? হ্যাঁ, এই দারোয়ানটা কে?
দাদু দাদু।
ঘন্টুলালা? দাদু দারোয়ান? হ্যাঁ, দাদু ভাই দারোয়ান এটা?
হ্যাঁ,
পিছনে স্কুবি দাদাটা বসেছে, স্কুবি দাদাটা বসেছে।
আচ্ছা।
স্কুবি, স্কুবির এখন ঘাটা অনেক ভালো আছে, একদম শুকিয়ে গেছে। দাঁড়া বাবা, কিছু করছি না সোনা, হাত দেবো না, হাত দিতে দেয় না ওখানে, দেবো না বাবা। কালো হয়ে গেছে এখানটা, মাথার ঘাটাও শুকিয়ে গেছে। বাবু আমার সোনা বাবা, কি খাচ্ছিস রে তুই? কিছু তো নেই। কি চটকাতে যে ভাল লাগে, চটকাতে যে ভাল লাগে।
এসএমডিটা কি হলো?
তোমার আর কতক্ষণ?
এখন টাইম লাগবে, আমার অনেক বড় ডকুমেন্ট বানাতে হবে।
আমি ভাবলাম একটু ইসে করতে যাবো, সরস্বতী পুজোর বাজারটা, সেটা আর তো সময় নেই,
আজকে হবে না,
তাহলে আর সময় কোথায়? কালকে সোমবার,
অফিস থেকে এনে দেবো।
অফিস থেকে আনলে চলবে না, শীতল ষষ্ঠীর বাজারটা করতে যাব। খাওয়া দাওয়া কমপ্লিট করে জাস্ট ঘরে আসলাম, এখন 4:30 মতো বাজে। সকালে যেরকম তোমাদেরকে বললাম শরীরটা আজকে একদম ভালো নেই, সকাল থেকেই স্নান করার পরে আরও শরীরের অবস্থা খারাপ, দেখে বুঝতে পারছো কিনা জানি না। এখন গায়ে অসম্ভব যন্ত্রণা করছে, মনে হচ্ছে যেন কেউ পিন ফুটাচ্ছে। জ্বর আসার আগে যেরকম গা ম্যাচ ম্যাচ করে ওরকম লাগছে, সমানে কন্টিনিউয়াসলি চোখ দিয়ে জল পড়ছে। তো যাই হোক, এখন একটা প্যারাসিটামল খেয়ে শোবো। সন্ধ্যাবেলায় আবার 6টা নাগাদ ওই ভেন্যুতে যাওয়ার কথা রয়েছে। আমাদের যে ডেকোরেটর আসার কথা ছিল আজকে, মনে হয় সে আজকে আসবে না, কারণ অর্ঘ্য অনেকবার ফোন করেছিল, সে ফোন তুলছে না, হয়তো কোথাও ব্যস্ত আছে হবে। কিন্তু তারপরে ওই ওখানকার যে ডেকোরেটর তার সাথে কথা বলেছে, তো সে আজকে ফ্রি আছে, সে বলেছে আসবে 6টা নাগাদ। দেখা যাক, এখন একটু রেস্ট টেস্ট নিই, যদি শরীর ভালো থাকে তো আজকে যাব, আর নয়তো অর্ঘ্যকেই হয়তো দেখে আসতে হবে। এখন ব্যাঙ্গালোরের ওয়েদারটা ভীষণ মানে কিরম বলবো, দিনের বেলা অসম্ভব গরম, আজকে থেকে তো এসি চালাতে হচ্ছে মানে বাইরে ঘরটাতে, আর পাঁচে সবসময় ফ্যান চলছে, বাইরে যেখানেই যাচ্ছি ঘেমে যাচ্ছি, ঘেমে এসেই গরমের জন্য ঠান্ডা জল খাওয়া হচ্ছে, ফ্যানের হাওয়া লাগছে, স্নান করে নিচ্ছি, এইসব কারণেই মনে হয় ঠান্ডাটা আরও বেশি করে লেগেছে। আমার তো লেগেইছে, দুপুরবেলা শিকিরও মানে খাওয়ার পর থেকে দেখছি শিকিও হাঁচি দিচ্ছে সমানে, নাক থেকে জল পড়ছে, এই তো হচ্ছে ব্যাপার। যদিও ছেলে এখনও ঘুমাচ্ছে, ছেলের দুপুরে খাওয়া হয়নি, সকালে তো বললামই সেরমভাবে আজকে সেরম কিছু খাইনি, তো ভেবেছিলাম দুপুরে আজকে তাড়াতাড়ি খাইয়ে দেবো, কিন্তু ওই মাথা ধোয়ানো হয়েছে, তার মাথা ধোয়ানো হয়ে যাওয়া মানেই তার ঘুম পেয়ে যায়, তো খাওয়ানোর আগেই ও ঘুমিয়ে পড়েছে, এখনও ওঠেনি, টানা ঘুম দিচ্ছে, তো ওই জন্য আর ডিস্টার্ব করিনি, ঘুমা, ঘুম থেকে উঠুক, সেরকম হলে তারপরেই খাওয়াবো।
প্লিজ মা, প্লিজ।
এটা কি হচ্ছে শিখি? তুই আবার তুই কি গিটার বাজানো হচ্ছে? হ্যাঁ, গিটার বাজানো হচ্ছে? কি বললো অর্ঘ? স্কুবি চিল্লাচ্ছে, আগে স্কুবিকে থামাও। এটা কি হলো
না বলছিল, আমি
বল এবার, কি বললো বলো।
আমি বললাম
বললাম এমনি কোনো থিম বলো যেটা ছেলে আর মেয়ে দুজনকার সাথেই সিঙ্ক আপ হোক।
হ্যাঁ,
তো দুটো বললো, একটা হচ্ছে ক্যান্ডি থিম আর
ক্যান্ডি থিমটা আমারও কালকে ভালো লেগেছিল ওর ফটোতে।
আর একটা হচ্ছে কোকোমেলন থিম। তো
কোকো মেলন, হ্যাঁ ওটাও কালারফুল থিম।
ওটাতে তুমি বেলুন কালার তুমি কাস্টমাইজ করতে পারো। আর
সে কি ঢঙ্গিটা দেখো,
আর ওই হিসেবেই তো এমনিও বাজেট ফ্রেন্ডলি হচ্ছে।
ওই ধানুষের মতোই।
হ্যাঁ, খুব ভালোই কাজ করেছে।
আর ওই
প্লাস অ্যাক্টিভিটিস আজকাল বললো,
অ্যাক্টিভিটিসগুলো আমার তো পেন্টিং ছাড়া, মানে হ্যান্ড পেন্টিং ছাড়া আর কিছু সেরকম লাগেনি।
একটা সেলফি বেরিয়েছে, গোল গোল ঘুরতে
মা,
ওটা বেকার, আমার ওরকম কিছু লাগলো না।
থাকবে।
ওটাতে বাচ্চারা ওরকম কিছু করতেই পারবে না, ওটা কাপেল টাপেলরা নর্মালি করে।
এটা বড়দের।
আমি একটু বড় হই না।
বল শিখি, কি কথা বলবি বল।
মা, যখন বাবা এসেছিল কেএফসি নিতে, একটা ওপরে এসেছিল, একটা খেলনা ছিল, আমাকে খেলতেই দিল না।
খেলতে দিল না, বেশ করেছে।
বেশ কেন
তুই খাতাটা নিয়ে আয়, পড়তে বসবি একটু।
এখন
ঘুরে আসছি তো 8:30 বাজে। আর ওই আরেকটাকে দেখ, আরেকটাকে দেখ, টোঙের ওপর উঠে বসে কি করছিস রে?
বা এখন আমি পড়াশোনা করব না মামা। আজ আমি মানডে আমি আজ করব না।
কি এই কি করছিস? এইটা দেখ শিখি, এটা কি করছে আমার নতুন জিনিস, মাথাটা এদিক ঘুরাচ্ছে আর এদিক। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখ, দেখছিস?
পাগলের সংসার আমার। আমি যে প্যারাসিটামল খেয়ে তখন শুলাম, তারপরে অর্ঘ্য এসেছিলো 6টার সময় ডাকতে, কিন্তু তখন আমার এমন অবস্থা যে আমি যে উঠে যাব সেরকম অবস্থা আমি ছিলাম না। তো আমি অর্ঘ্যকে বললাম যে আমার দ্বারা হবে না আজকে, তুমি একটা কাজ করো, তুমি গিয়ে কথা বলে আসো। বলে দিয়েছে অলরেডি ওকে। আমি যদি আগে জানতাম, প্রথমে জানতাম যে ধনুষের সাথে কন্ট্যাক্ট করতে পারছে না, মানে আমাদের যে ডেকোরেটর ছিল, তো তা একে যে এর সাথে যে অর্ঘ্য কথা বলে নিয়েছে সেটা আমি জানতাম না প্রথমে, পরে জানলাম, নয়তো আমি আগেই না করতাম, কারণ আমার শরীরটা স্নান করার পর থেকেই খারাপ লাগছিল। যাই হোক, তো তারপরে ওরাই সব গিয়ে কথা বলে এসছে, হনি, অর্ঘ্য, ছেলে মেয়ে সব গেছিলো। তো মোট কথা কথা তো হয়েই গেছে, তোমরা তো শুনলেই, বললো বাজেট ফ্রেন্ডলি। আমারও ওই যে থিমটা ও বলেছে কটন ক্যান্ডি থিম আর কোকো মেলান, যেটা দুজনের সাথেই যায়, কারণ আলাদা আলাদা থিম তো করা যাবে না গার্লস বয়েজ এভাবে। তো সেই জন্য আমারও ওই দুটো থিম, ওরও ডেকোরেশনটা ভালো লেগেছে। কিন্তু ওই একটা কোটেশন নিয়ে এসছে, এখন আমার ডেকোরেটরের সাথেও কথা বলতে হবে। আর মেইন আরেকটা যেটা জিনিস সেটা হচ্ছে নেক্সট উইকে ওই ওদের ম্যানেজমেন্ট থেকে আসবে, ওনার সাথে আমার কথা বলতে হবে খাবারটার ব্যাপারে। কারণ কালকে বাড়িতে এসে একটা জিনিস ভাবলাম, আমার যত গেস্ট থাকবে নিমন্ত্রিতরা, তাদের মধ্যে আমার ব্যাপারটা হচ্ছে 60% 40% ভেজ নন ভেজ। 60%ই বলতে পারো ভেজ, 40% নন ভেজ। এখানকার যারা আমার ফ্ল্যাটের মেম্বার্স তারা পিওর ভেজ, খুব কম আছে ওই একজন দুজন তারা নন ভেজ খায়, বাকি সব ভেজ। আর এবার বাঙালি যারা আমার রিলেটিভস আছে, অর্ঘ্যর কিছু বন্ধুবান্ধব, তারা নন ভেজ। তো সেই জন্য প্রবলেমটা কী হয়ে গেছে না, আগেরবার অন্নপ্রাশনের সময় আমি এই জন্য ভেজ রেখেছিলাম, কারণ আমি সিকির সময় দেখেছিলাম, এটা ফেস করেছি। অনেক সময় এখানকার মেম্বার্সরা কী হয়, যদি নন ভেজ ডিশ থাকে তোমার মেনুতে বা সার্ভ করছে ধরো বাফেটে, যতই সেপারেটভাবে থাকুক, ব্রাহ্মিনস যারা এখানকার তারা অ্যাভয়েড করে সেই পার্টি। তো যিনি করেছিলেন তিনি এখন আর এখানে থাকেন না, এখন যারা আছেন মোটামুটি সেরকম কেউ নেই, এবার কথা বলেছি সেভাবে। তো সেই জন্য একটু সাহস করে ভাবলাম এবার ননভেজটাকে অ্যালাউ করি, মানে ইনক্লুড করি বলতে পারো। কারণ আগের বার ননভেজ করিনি, অনেকের একটু অনেক ফ্রেন্ডরা আমাকে বলেছিল কি ছেলের অন্নপ্রাশন করলি তুই ভেজ খাওয়ালি সবাইকে এরকম। সেই জন্য ভাবলাম বার্থডেতেও আবার ভেজ করবো, তাছাড়া ননভেজ করি সেই জন্য। তো এখন দেখা যাক, ওটাই আমার মাথায় ঘুরছে একটা জিনিস কি যদি এরকম কিছু হয় কি সবার জন্য তো আমার ননভেজ প্লেট নিয়ে লাভ নেই, আর ননভেজ প্লেটটা এখানে যথেষ্টই কস্টলি। তো দেখতে হবে ওটা ম্যানেজমেন্টের সাথে কথা বলে যে half veg half non veg নেওয়া যায় কি না, বা ভেজের মেনুতে কী কী আছে, তো সেম কম্বিনেশন কিছু রেখে এরকম একটা আমি মাথায় ভেবেছি। বা ভেজ প্ল্যাটার্সই পুরোপুরি নিয়ে যদি নন ভেজে শুধু দুটো আইটেম রাখা যায় এক্সট্রা পে করে, এখন ওইগুলোই একবার ডিসকাস করতে হবে। এমনিতে হলটা ঠিকঠাকই আছে, তবে হ্যাঁ একটা জিনিস অর্ঘ্য বলতে ভুলে গেল, অর্ঘ্য আমাকে বলেছে পরে, বলে রাখি, সেটা হচ্ছে সিকির তো 21st birthday বৃহস্পতিবার পড়েছে, ওই সপ্তাহে যে শনি রবি মানে 23rd 4th या 24th 5th মোট কথা, ওই দিনটা কিন্তু বুকড রয়েছে ওই ভেন্যুতে। তো ওই সপ্তাহে আমরা করতে পারছি না, আমাদের করতে হবে নেক্সট উইকেন্ডে। তা আপাততর জন্য অর্ঘ্য যেহেতু একটা ভীষণ ওখানে রাশ অ্যাকচুয়ালি, তো বুক হয়ে যাচ্ছে এখন থেকেই, সেই জন্য অর্ঘ্য একটা 31 মার্চ সানডে ওই দিনটা বুক করে রেখে এসছে। যদি আমাদের ওখানে করি, যদি সব কিছু ফাইনালাইজ হয় তাহলে ওই দিনটাতেই হবে। তোর ভাইকে দেখ, পাটা উঠিয়ে ওই চেয়ারে ওঠার চেষ্টা করছে। ঘন্টু,
আগের দিনে আমার একটু চেয়ারে, আগের
ওই ওই যে ওই যে ওই যে শিখি শিখি ভাইকে ধর।
দিনে আমার চেয়ারে একটু করেছিল।
ঘন্টু
বলে
বাবা, শিকির চেয়ারটার মধ্যে যখন শিকির চেয়ারটা ছিল, ঘন্টু ওরম শিকির চেয়ারটার ওপর দাঁড়িয়ে ওপরে উঠতো, ওই চেয়ারটাকেই বাইরে বার করে দিয়েছি ওই জন্য। ওটা এত পাতলা প্লাস্টিকের, দাঁড়াতে গিয়ে কখনো যদি উল্টে যায় একদম চেয়ার শুদ্ধ নিয়ে উল্টাবে। আর এদিকে আরেকজনকে দেখো,
আমার ঠিক।
চা খাচ্ছি এখানে বসে, তার সাথে ইনি বসে গেছেন। আমি কত স্বপ্ন দেখি, মানে ভাবি, যখন স্কুবিকে এনেছিলাম এইটুকু, স্কুবি তো একদম পালুর মতোই দেখতে ছিল, অলমোস্ট দুজনে একই টাইপের, শুধু স্কুবির লোমের পরিমাণটা বেশি। আমি কত ভাবি, এখনও ভাবি যে এখন যখন এই বিস্কুট টিস্কুট নিয়ে বসবো, যেভাবে পালু এসে আমার পাশে বসে, সেভাবে স্কুবি আর পালু দুজন পাশাপাশি এসে বসবে। কিন্তু সেই স্বপ্ন মনে হচ্ছে না। ওরিও, এ দেখো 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 কিরকম মারামারি করছে দুজনে, দেখো। সেই স্বপ্ন আমার মনে হচ্ছে না আর পূর্ণ হবে। স্কুবিকে ছেড়ে দেওয়া হয়েছে, আর পালুর অবস্থা দেখো, সোফায় উঠে বসে গেছে। এত ভয় পায়, এরকম ভীতু কুকুর তো আমি দেখিনি। আর স্কুবি হচ্ছে মানে একদম হল্লা পার্টি, ওর এত এনার্জি শরীরে, ও দৌড়ে দৌড়ে ওর এনার্জি শেষ হচ্ছে না। 10টা বাজে, জাস্ট রান্নাঘরে আসলাম, একটু আলুর পরোটা বানাবো। মনিকে বলেছি আলু সেদ্ধ করে দিতে, আলু সেদ্ধ করা অলরেডি হয়ে গেছে। ওদিকে পেঁয়াজ কেটে রেখেছি, একটু কাঁচা লঙ্কা ধনে পাতা ওগুলো কাটবো। অর্ঘ্য গেছে বাইরে বিরিয়ানি আনতে, আম্বুর বিরিয়ানি হনির জন্য, কারণ কালকের যে কলকাতা বিরিয়ানিটা এনেছিল ওটা যতটুকু রয়েছে একজনই খেতে পারবে, তো ওটা অর্ঘ্য খেয়ে নেবে, আর হলে হয়তো একটু সিকি খাবে। তা আমার জন্য আর সিকির জন্য একটু বানাবো, আর ছেলের জন্য একটু হালকা করে আলুর পরোটা করবো। অর্ঘ্য আমাকেও বলছিল ওই বিরিয়ানির কথা, কিন্তু আমি বললাম না বিরিয়ানি আমি খাবো না, আমার দুপুরের মাটনটা না একদম ভালো ছিল না, আমার ওটা খাওয়ার পর থেকে খুব একটা ভালো লাগছে না, সেই জন্য আমি বললাম যে আমি ওগুলো ভালো লাগছে না, একটু ঝাল ঝাল করে বাড়িতে আলুর পরোটা করি, আর ঘন্টুরটা এমনি প্লেন আলু সিদ্ধ দিয়ে করে দেবো। যাই হোক, আর এদিকে দেখো 10টা বাজার সাথে সাথেই চলে এসছে, খিদে পেয়ে গেছে ওনার। আর এদিকে আরেকজনের দাবি, কি দাবি?
ওনার দাবি হচ্ছে ওয়াশিং মেশিনটা খুলে দিতে হবে। ওটার লিডটা খোলা ছিল, ডোরটা খুলে ফেলেছিল, কাপড়গুলো বার করবে বলে আমি আবার আটকে দিলাম। সেটা যেহেতু আটকে দিয়েছি ওই জন্য রাগ আ করে ডেকে ডেকে বলছে। ঘন্টু, ঘন্টু, বাবা বাবা, একটু বরফি দাদাকে ফোন করবো, আসো তো বাবা। বরফির জাস্ট ব্লগটা দেখলাম, রানাদারা আপডেট করেছে। বরফির শরীরটা ভালো না, নেবুলাইজার দিচ্ছে, মানে নেবুলাইজেশন চলছে। এইটাই না বাচ্চাদের ভীষণ সমস্যা, আর যেটা হয় সব বাচ্চাদেরই খুব স্বাভাবিকভাবে ওরা নেবুলাইজারটা নিতে চায় না, আর ওটাই একমাত্র, মানে যত নেবে তত কফ কাশিটা কমবে। তা আশা করি এই ব্লগটা যতদিন আমার পোস্ট হবে ততদিন আশা করি বরফি ভালো হয়ে যাবে। তো দেখি একটু হাতের কাজটা সামলে নিয়ে বরফিকে একটু ফোন করবো। 10টা বাজে, যাই না আজকে সানডে, ওরা বাইরে যদি বেরিয়ে থাকে, ওই জন্যই ভাবছি অর্ঘ্য বাইরে গেছে, অর্ঘ্য আসুক তারপর একটু ফোন করবো।
ঘন্টু খাচ্ছে এখন?
সবে এক চামচ খেলো, বোনের কাছে তো খায়নি, সকালে খায়নি, দুপুরে তো ঘুমিয়ে পড়লো, বিকালে এইটুকু খেয়েছে, না খাওয়ার মতোই, মানে এটা খেলে হয়।
এটা গরমের জন্য হচ্ছে।
গরম না, ও মনে হয় শুধু জল খেতে চাইছে, শুধু আ আ করে যেই বলবো জল, মানে খাবারের জায়গায় যদি বলি জল দিচ্ছি তাহলে ও মুখটা খোলে। আর এত এমনভাবে জল খাচ্ছে না যেন মানে গরমকালে গলা শুকালে যেরকম হয় ওরকম। ওই দেখো, দেখলে তো, ওই 2 চামচ হলে ওই জলটা যে খেলে এখন ওকে জল দিতে হবে, জল দিলেই ও খাবে, খাবার আর খাবে না। জলটা এমন করে খাচ্ছে না, মানে না বাবা না না না। ভেবেছিলাম ওকে একটু ইয়ে দেবো আলুর পরোটা, কিন্তু ও যেরকম করছে বানিয়েও রেখে দিলাম, ও খেতে পারবে না। পাতলা করে একদম একটু রাগিয়ে দিয়েছি আজকে। খাও বাবা, 2-3 চামচ খেলেও অনেক।
এরপর ঘন্টুর শরীরটা একটু বেশি খারাপ হওয়াতে আমার আর ব্লগটাকে এন্ড করা হয়নি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।